চট্টগ্রামকে বলা হয় বারো আউলিয়ার পুণ্যভূমি। এই চট্টগ্রাম মহান আল্লাহ তাআলার একত্ববাদ ও তাওহীদের বাণী নিয়ে যুগে যুগে ধর্মপ্রচারক, সুফি, সাধক, দরবেশ ও অলিগণ আগমন করেন। দ্বীনের খেদমত ও ইসলামী তৎপরতা ক্রমান্বয়ে বৃদ্ধি পায়। চট্টগ্রামের বনে জঙ্গলে, পাহাড় পর্বতে, নদীতে, সমুদ্রে অসংখ্য পীর আউলিয়া ও সুফি দরবেশ বিস্তৃত আছেন। পীর, সাধক ও আউলিয়ায়ে কেরামের স্মৃতি বিজড়িত আকর্ষণীয় কেন্দ্র হিসেবে পরিচিত চট্টগ্রাম জেলার আনোয়ারা থানার ৯ নং পরৈকোড়া ইউনিয়নে অবস্থিত উস্কাইন আলীনগর রজাই দরবার শরীফ, যেখানে শায়িত আছেন ইসলামের প্রথম খলিফা সৈয়দেনা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আওলাদ ও বিখ্যাত কবি আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির আওলাদ, ৩৬ বছর সাধক মহাকবি আল্লামা শাহ সুফি হজরত আলী রজা কানু শাহ রহমতুল্লাহ আলাইহির বংশধর মাওলানা শাহ সুফি সৈয়দ একরামুল হক শাহ রজাই রহমতুল্লাহ আলাইহি। তিনি ১২ মার্চ ১৯৪২ ইংরেজি সনের এক শুভ মুহূর্তে উস্কাইন রজাই দরবার শরীফে বিশ্ব নূর মঞ্জিলে তিনি জন্মগ্রহণ করেন। তিনি একজন মানুষের দুনিয়া বিমুখতা, ইসলামের প্রচার ও প্রসারে অক্লান্ত পরিশ্রম, আলেমদের প্রতি সম্মানবোধ ও ভালোবাসা, শরীয়ত ও সুন্নতের উপর সার্বক্ষণিক আমলের আপ্রাণ চেষ্টা কতটা নিবিড় ও আন্তরিক হতে পারে তা শাহ সুফি একরামুল হক শাহ রজাই হুজুরকে না দেখলে, তার সম্পর্কে না জানলে, তার সান্নিধ্যে না গেলে বলে কিংবা লিখে বোঝানো যাবে না। তার উদাহরণ বর্তমান সমাজে এক ব্যতিক্রম দৃষ্টান্ত। আলেমদের সোহবত তাকে এমন উচ্চতায় আসীন করেছে, অনেক আলেমদের জন্যও তিনি পরিণত হয়েছেন এক বাস্তব আদর্শে। অসংখ্য আলেম তাকে আধ্যাত্মিক রাহবার, পথপ্রদর্শক ও পীর হিসেবে মানেন, তার হাতে বায়াত গ্রহণ করেছেন। হজরত শাহ সুফি আলী রজা প্রকাশ কানু শাহ রহমতুল্লাহ আলাইহির আওলাদগণের মধ্যে অন্যতম আওলাদে পাক, যিনি শিক্ষাজীবনের প্রাথমিক স্তরগুলো দরবার শরীফে থেকেই অতিক্রম করেন। পরবর্তীতে পটিয়া শাহচাঁদ আউলিয়া মাদ্রাসা থেকে শিক্ষা অর্জন করেন। সাধনাকাল সমাপ্ত করে মাওলানা একরামুল হক শাহ রজাই রহমতুল্লাহ আলাইহি তাহার পীর মাওলানা সৈয়দ নুরুল আলম শাহ রজাই রাদিয়াল্লাহু তাআলাহুয়ের খেদমতে নিয়মিত থাকতেন। ১৯৮১ সনের ১৭ই জানুয়ারি তার আব্বাজান হজরত শাহ সুফি সৈয়দ নুরুল আলম শাহ রজাই রাদিয়াল্লাহু তাআলাহু তাকে ডেকে নিয়ে একান্তভাবে বসাইয়ে একমাত্র সাজ্জাদানশীন হিসেবে খিলাফত দান করেন এবং বায়াত করানোর অনুমতি প্রদান করেন।
সেদিন থেকে তিনি তরিকতের ও সিলসিলার খেদমত আঞ্জাম দিয়ে গিয়েছেন এবং পাশাপাশি হজরত শাহ সুফি আলী রাজা রহমতুল্লাহ আলাইহির দরবার পরিচালনা কমিটি 24 বছর সভাপতির দায়িত্ব পালন করেন। তিনি ওফাত হওয়ার 3 মাস পূর্বে তাহার সুযোগ্য বড় নাতি পীরজাদা আলহাজ মোহাম্মদ খোরশেদুল্লাহ রজাই হুজুরের বড় সাহেবজাদা মাওলানা শাহজাদা নাইমুদ্দিন রজাইকে দরবারের আশেক ভক্ত মুরিদানদের উপস্থিতিতে গত 2 ফেব্রুয়ারি 2023 ইংরেজি পাগড়ি পরিধান করে তরিকতের খেলাফতনামা অর্পণ করেন। তাহার কাছে হজরত আল্লামা আলী রাজা প্রকাশ কানুশাহ রহমতুল্লাহ আলাইহির স্বরচিত বিভিন্ন ধরনের দাওয়াত, দুরুদ, মিলাদ কিয়াম, বায়াতের কিতাব, সূরা ফাতেহার তফসির, অসুখ নিদানের কিতাব, ব্যবহৃত আশা মোবারক সহ অসংখ্য কিতাবাদি তাহার নাতি শাহজাদা মাওলানা নাইমুদ্দিন রজাইকে দিয়ে যান, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তার অসংখ্য কারামত জনশ্রুতি রয়েছে। প্রতি বছর 26 মে উস্কাইন আলীনগর রজাই দরবার শরীফের বিশ্ব নূর মঞ্জিলে মহাসমারোহে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ভক্ত অনুরক্ত মুরিদান আশেকানের সমাগমে পবিত্র ওরস শরীফ অনুষ্ঠিত হয়। বাবাজান কেবলা শাহ সুফি সৈয়দ একরামুল হক শাহ রজাই রহমতুল্লাহ আলাইহে 1444 হিজরি 20শে শাওয়াল মোতাবেক রোজ বৃহস্পতিবার এশারের নামাজের পর 81 বছর বয়সে নশ্বর পৃথিবী ত্যাগ করেন। পথ পরিচিতি। কর্ণফুলী ব্রিজ থেকে আনোয়ারা চত্তারহাট বাস যোগে চত্তারহাট নেমে সিএনজি বা রিক্সা যোগে উস্কাইন আলীনগর রজাই দরবার শরীফ।